সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ইতিপূর্বেও আলোচনা করেছি হক্কানি ওলামায়ে কেরাম মাওলানা সাদ সাহেবের ব্যাপারে কেন আপত্তি করে থাকেন এবং তার ভুলগুলো কি, এ সংক্রান্ত কিছু আলোচনা আমরা পূর্বেও করেছি। আজকে আরেকটি বিষয় সম্পর্কে আলোচনা করতে চাই। আমরা সকলেই কমবেশি অবগত আছি যে বিখ্যাত পয়গম্বর সৈয়দুনা ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম, কোরআনুল কারিমে তার ঘটনাটি আল্লাহ পাক উদ্ধৃত করেছেন এবং এটিকে আহসানুল কাসাস তথা সর্বোত্তম ঘটনা বলে আখ্যায়িত করেছেন। সেখানে আমরা যারা পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা জানি, তিনি জেলখানায় দুজন ব্যক্তির স্বপ্নের ব্যাখ্যা প্রদান করেছিলেন এবং সেখানে বলেছিলেন যে একজন মুক্তি পাবে, আরেকজন মুক্তি পাবে না। যিনি মুক্তি পাবেন আর যিনি পাবেন না, যেভাবে তিনি ব্যাখ্যা করেছেন বাস্তবে তাই হয়েছে। যিনি মুক্তি পাবেন এবং বাদশার খেদমতে নিয়োজিত হবেন বলে দেখেছেন এবং তার ব্যাখ্যা করেছিলেন, তাকে তিনি বলেছিলেন তার বিষয়টি বাদশার কাছে আলোচনা করার জন্য, কিন্তু লোকটি সে বিষয়টি তার বাদশার কাছে আলোচনা করতে ভুলে গিয়েছিল। কোরআনে হাকিমে সে বিষয়টি আল্লাহ পাক এভাবেই উল্লেখ করেছেন, ফাআনসাহু শাইতানু যিকরা রাব্বিহ, শয়তান তাকে তার রব তথা তার বাদশার কাছে বিষয়টি আলোচনা করতে ভুলিয়ে দিয়েছে, অর্থাৎ সে বিষয়টি শয়তানের ওয়াসওয়াসা বা কুমন্ত্রণায় ভুলে গিয়েছিল। আসলে লোকটি কথাটা বাদশার কাছে বলতে ভুলে গিয়েছিল, কিন্তু এখানে মাওলানা সাদ সাহেব হাফিজাহুল্লাহ ওয়াহাদাহুল্লাহ তিনি এই ক্ষেত্রে এসে একটু ব্যতিক্রম আপত্তিজনক ব্যাখ্যা করেছেন, যে ব্যাখ্যায় পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে অপরাধী সাব্যস্ত করা হয়েছে। এভাবে যে তিনি এখানের ব্যাখ্যাটি এভাবে করেছেন যে শয়তান ने यूसुफ अलैहिस्सलाम को यूसुफ अलैहिस्सलाम के रब की याद भुला दी, उसके बाद यूसुफ अलैहिस्सलाम আরসা জেল মে রহে। এখানে তিনি ব্যাখ্যাটা এভাবে করেছেন, শয়তান ইউসুফ আলাইহিস সালামকে তার রবের স্মরণটা ভুলিয়ে দিয়েছে, ফলে তিনি দীর্ঘদিন পর্যন্ত এই কারণে জেলে থাকতে হয়েছে। তার মানে তিনি আল্লাহ স্মরণটা ভুলে গায়রুল্লাহর কাছে সাহায্য চেয়েছেন ওই লোকের কাছে। অথচ কোরআন হাকিমে ইউসুফ আলাইহিস সালাম ওই লোকটিকে বাদশার কাছে যে বলতে বলেছেন তার আলোচনা সেটা কি প্রসঙ্গে তা উল্লেখ করা হয়নি। হতে পারে ইউসুফ আলাইহিস সালাম তো ওই ব্যক্তিকে তাওহীদের দাওয়াত দিয়েছিলেন, সেটাও উদ্দেশ্য হতে পারে যে তিনি আমি তোমার সঙ্গে যে তাওহীদ বিষয়ে আলোচনা করেছি আমার এই বিষয়টা তুমি সেখানে আলোচনা করো। অথবা এটিও হতে পারে ইউসুফ আলাইহিস সালাম তাকে এটাও বলতে পারেন যে একজন মানুষকে অন্যায়ভাবে জুলুম করে জেলখানায় আটকে রাখা হয়েছে, এই বিষয়টি অন্যায়ভাবে কাউকে জেলখানায় আবদ্ধ রাখার বিষয়টি, আমার এই বিষয়টি তুমি আলোচনা করবে। যদি এটাও করা হয়, এটা কোনো অপরাধের কিছু ছিল না, এটা কোনো গায়রুল্লাহর কাছে সাহায্য চাওয়া নয়, বরং একজন মানুষকে জুলুম করা হচ্ছে এই বিষয়টি তার সঙ্গে আলোচনা করা, সেটি করতে বলা হয়েছে, যা কোনোভাবেই অন্যায় বা অপরাধের কাতারে সামিল হয় না। অথচ মাওলানা সাদ সাহেব এখানে ইউসুফ আলাইহিস সালামকে সম্পূর্ণ অপরাধী সাব্যস্ত করলেন এবং তিনি তার রবের কথা শয়তান তাকে ভুলিয়ে দিয়েছে, হ্যাঁ, অথচ কোরআনের আয়াতের এই তর্জমা ব্যাখ্যা অন্যরা কেউ করেননি, বরং এখানে উদ্দেশ্য হচ্ছে যে শয়তান ওই লোকটিকে ইউসুফ আলাইহিস সালাম যে তার বাদশার কাছে তার বিষয়টি আলোচনা করতে বলেছে, সেই কথাটি শয়তান তাকে ভুলিয়ে দিয়েছে। তাহলে এখানে লক্ষ্য করার বিষয়, যেটি পয়গম্বরের সাথে সম্পৃক্ত নয় এমন একটি কথাকে পয়গম্বরের দিকে সম্বন্ধ করে তাকে দোষারোপ করা হচ্ছে যে তিনি আল্লাহ স্মরণ ভুলে যাওয়ার কারণেই ওনাকে বেশ কিছুদিন জেলে থাকতে হয়েছে, কষ্ট ভোগ করতে হয়েছে। তাহলে লক্ষ্য করার বিষয় হলো এখানে নবীকে অপরাধী সাব্যস্ত করা হচ্ছে। আসলে এভাবে নবীদের সিরত আলোচনাটা খুবই দোষণীয় বিষয় এবং অন্যায় উপস্থাপন। এ জাতীয় বিষয়ে নবীদের ব্যাপারে কথা বলতে অবশ্যই সম্মান, মর্যাদা এবং তাদের আজমত সবকিছু সামনে রেখে শালীন ভদ্র ভাষায় কথাগুলো বলতে হয়, কিন্তু এখানে সত্যি ওনার মারাত্মকভাবে বিচ্যুতি হয়েছে। এ কারণেই মূলত হক্কানি ওলামায়ে কেরাম এই বিষয়গুলোকে সংশোধন করার চেষ্টা করেছেন। আল্লাহ পাক এই বিষয়গুলো আমাদের সকলকে বোঝার এবং অনুধাবন করার, সত্য বোঝার এবং সত্যকে অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।